আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়েছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো আজকে আমার এই যে কয়লার মুরগি দুইটা জব করা হয়ে গেছে। তো আমার ননদের বাড়ি মশা যাইতো আরই পরের দিন, আর আগের দিন বিকালে আমি মুরগি দুইটা জব করছি দেখো। তো কয়লার মুরগি আমার তিনটা আসলা, এর থেকে দুইটা আর এই মুরগি দুইটা জব করছি আর মুরগা এটা রয়েছে। আর মুরগি দুইটা আমি রাখলাম আর ডিম দেওয়াইবার লাগিয়া, কিন্তু এখন দেখা যায় এটা ডিম দিতে না, বেশি সেরবি ধরে লিছে এটা। আর সেরবি ধরার পরে আর এটা ডিম দিতে পারে না, আর খানি কমাইলাই। ও তারা যে সময় দেখা যাইব খানি একটু কমাই লিছে, এত বোঝা যায় আর তারা সেরবি বেশি ধরে লিছে, এর লাগে খানি তারা চায় না। তো কইলাম দুইটা মুরগি জব করিলাই, আর আপনারা ভাইয়া কইলা কিনিয়া আনতাম হও, তে আর কিনা লাগলো না, দুইটা জব করিলাও কয়লার মুরগি দুইকো। তো পরে দুইটা জব করা হয়ে গেছে। আর এখানে মাছও আনা হয়েছে। তো মাছ আনছেন রৌ মাছ আর এতো তৈ লগে সাড়ে তিন হাজার মাছ দুইটা রৌ আনা হয়েছে। তো আনা হয়েছে বিকাল টাইমে আর মাছ মাংস, মাংস নাই, মাংস তো গরর, তো মাছ আর চুঙ্গা, এরপরে বিরিয়ানির চাউল সব আরই বাজার থেকে কিনিয়ে আনছেন। তো বিকাল টাইমে সব আনলিছন, আনার পরে আমি মাছ কাটিয়া দইয়া আনি লিছি মাগরিবের আগে। তো মুরুকও আমি দিনে দিনে রেডি করে লিছি। তো আমার বাড়ি জিরো বানাইছি আজকে। তো আমার ননদের বাড়িতে অগ্রহায়ণ মাসের মশা দিতাম, তো কইলাম আমার বাড়ি যাইলে আমার একটু হেল্প করবো, তো মশাটা রেডি করা তারই একটু হেল্প করবো। তো এখানে দেখো তাই মশলা রেডি করে দিই। তো মাগরিবের আগে সব মশলা তাই মানে চুলাইয়ে রাখি দিচ্ছে আর আদা রসুন পেঁয়াজ, আর এখন ওটা কুটাত লাগছে কুটনির মাঝে। তো আদা রসুন কুটো হয়ে গেছে, রয়েছে শুধু পেঁয়াজ আর কুটিবার বাকি। তো পেঁয়াজগুলা কাটিয়া তাই কুটরি একদিকে মশলা রেডি করে তাই, আর আমি লাগছি এই যে মাছগুলা হলাম মশলা দিয়ে মাখিয়ে তারপরে বাজিলাই, আর পরে মাংস বাজিমু। তো আগে মাছ ভাজা হয়ে যাক, মাছ আগে না বাজিলে কড়াই নষ্ট হয়ে যায়। মাংস ভাজার পরে মাছ আগে বাজিলে আর পরে মাংস ভাজিমু আমি। তো মাংস এটা কয়লার মুরগির মাংসটা একটু দড় থাকে, তবু হলাম একটু বাজিলে বাজিলে কালার সুন্দর হয় আর। তো এর লাগি কিছু বাজিলাইমু। আর বাজার আর একটা কারণ আছে, রাত্রে আর মাংস বুনা বানাইতাম না, সকালে বানাইমু, এখন বাজিয়ে রাখি দিমু। না বাজিলে তো বুনা বুনা বানাইয়ে রাখতে লাগবো। তখন মশলা মশলা সব রেডি করে রাখি দিই রাত্রে, সকালে তো একদম বাটি বেল আর সময় মিলে না। তো রাত সব রেডি করে রাখিলে সকাল টাইমে শুধু বোনা বানাইমু মাংস আর চুঙ্গাগুলা পুরো হইব। তো রাত্রে তো আরও অনেক খাম আছে, চুঙ্গা সব তিত ফাতা বড় হইতো, চাউল বড় হইতো, পানি খাবানি হইতো, অনেক খাম হইলাম ওটা সব শেষ করে রাখি দিমু। আর সকালে আর এই মাংসগুলা বানাইমু আর চুঙ্গা পুরো হইব। তো এখন লাগছে আমি এই যে মাছ ভাজাত, তো মাছ আমার মশলা দেবো হয়ে গেছে, এখন হলাম আগে ভাজা করে লাই।
তিন দিন।
হুম।
এন বলছেন হাত করে বাড়ি তো তারা কুটুম।
না, আমি খাইছি, তুমি খাও। আচ্ছা, সানা তো মজা। তুমি খাইতে পারছ না? আমি এখন বর্ষা না দিবলা খাই। আমি রাজুর বার মজা খাইতে পারি না।
তো এখানে আমার সবটি মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে আমার ছেলে বইসন ভাত খাইতা, কইলাম মাছ এক পিস নিয়ে খাইলাও, মাছ দিয়ে সবজি আছে কিন্তু আর সবজিটা তাই খাইতে চাইতরা না। এখন লাগবো আমি মাংস ভাজাত। তো মাছ ভাজা শেষ করিয়া লাগছি মাংস ভাজাত। আর একদিকে আমি চাউল দুইয়া দুইয়া রাখি। আর তো বিকাল টাইমে চাউল দেওয়ার সময় পাইছি না। চুঙ্গা সব দইয়া আনছি পুকুর তাকিয়া, ভিতরটা দইতে লাগে তো চুঙ্গার ভিতর দইয়া পানি জড়াইতে লাগে, নাইলে পাতা ভরা যায় না। পাতা ভরিয়া চাউল বড় হইতো, আর চুঙ্গাও জড়িতে লাগে। আর চাউল আর ধরার সময় পাইছি না। মাছ কাটা, মাংস কাটা, মাংস মুরগির রুম বাচিয়া মাংস কাটিয়া ওটা করতে করতে মোটামুটি মারি বেড়া জানতে লাইছন। লগে তো আমার বাড়িতেও আছে সবসময় হেল্প কর দি সব তার। তো আমরা চাচি বাড়ি যে আর কাম করতে করতে আর মাখরি বেড়া জানতে লাইছন। আর চাউল হলাম রাত্রে দইমু বালতিন দিয়া পানি আনি রাখছি পুকুর তাকিয়া, আর আধা বালতি আধা বালতি দিয়া এহ মানে ফটাইং দিয়া দিয়া এহ ফটাইং এহ ফটাইং করে হরি দইয়া দিয়ে রাখি। আর যে সময় পানি জরিব গামলাত ফেলাই ফেলাই রাখলাম, আর একটু পরে শুকাই যায়, জর জর হয়ে যায়। তো এখন আমি মাছের ঝোল বানিতে লাগছি। তো মাছের মাথা লেজ ওগুলাতে ঝোল বানাইমু, রাত্রে খাইমু, সকালেও খাইমু। তো রাত্রে বেশ খানি হইতো না, অন্য একটা সবজি আছে, তো এই সবজিতে হয়ে যাব। তবু হলাম বানাইয়া রাখি দেই, রাত্রে খানি হয় না, সকালে খাওয়া যাইব। আর সকালে তো চুঙ্গা ফুরার বাদে আর বাচ্চারা ভাত খাইবানি, তারা মাংস দিয়ে চুঙ্গা দিয়ে খাইলে আর ভাত খাইতা নাই।
তো আমি এই যে মাছের মাথা এটা বাজার করে আর সবজি দেওয়ার পরে আর খাইতে মজা পাই না, খাসা বেশি মজা। তো একদিকে আমার মাংস ভাজা হয়ে গেছে, তো বড় টপ দিয়ে এক টপ হয়েছে মাংস। তো বালা মাংস যা আসলো সব বাজিয়ে রাখি দিছি, ওগুলা বুনা বানাই মশলা লাগিয়ে। আর এখানে মাংস মাছ সব ভাজা হয়ে গেছে। আর মাংস সকালে আমি বুনা বানাইমু। আর এই যে মাছের মাংসের জাবলা যেটা ঠ্যাং মাথা কলিঞ্জা গিলা চামড়া তা সবারই এখন বাগলাইয়ে রাখি। আর আর একখানো নিরামিষ আর শিম ভাজা আসলো, মশলা দিয়ে শিম ভাজা আসলো। তো সামান্য আমি এই যে চামড়া কলিঞ্জা গিলা ওটা সামান্য দিয়া শিমের আর যতখান সবজি অতখান আরে সবজি আনমান আরে মানে চামড়া চামড়া ওটা দিয়া আর আলাদা আর এই করি আর আবার রাত্রে খাবার লাগিয়া রেডি করি। আর তো এখানে আমার মাছের ঝোল হয়ে গেছে ধনিয়া পাতা দিয়া এখন লামাইয়া রাখি দিছি। আর আমি একদিকে রান্না করি আর আর একদিকে আপনারা বাইয়া লাগছেন এই যে সুঙ্গাত চাউল ভরাত, তাই তাই দোকান বন্ধ করিয়া আই গেছেন আর তখন রাত সাড়ে আটটার মতন বাজে। তো আমারও মাছ মাংস সবটাও ভাজা হয়ে গেছে। তো বাকি যেটা টুকটাক হারি রান্না বান্না সব আমি শেষ করি। আর আর আপনারা বাইয়া লাগছেন চাউল ভরা তারি সুঙ্গাত। আর আমার বাড়ি যে ফাতা বড়ি বড়ি দিতরা, তো তেন তেন চাচা বাতি যে দুজনে মিলিয়া সুঙ্গার মাঝে ফাতা ভরা চাউল ভরা এইগুলা কতরা হারি। আর আমি তো আছি পাকঘর, আমার যেটা রান্না বান্না সব আমি শেষ করি। আর তো পরে আরি আমি লাগবো। তো আমার পাকঘরের রান্না সব শেষ করিয়া এরপরে ইয়া লাগবো এই যে চাউল বরাত। তো এটা আর পুরা ভিডিও করা যাইতো না, সামান্য সামান্য আর একটু একটু ভিডিও করিয়ার মাঝে মধ্যে। তো যে সময় মনে পড়লো একটু ভিডিও করলাম। আর ক্যামেরাম্যান তো অন্য কেউ নাই, তো আমি নিজেই ক্যামেরা করতে লাগে, ভিডিও শ্যুটও করতে লাগে, কামও করতে লাগে, সারাও নিজে নিজে, নাইলে তো স্ট্যান্ডও রাখিয়া কাম করতাম। তো এখন তাড়াহুড়ার সময় কাম বেশি যে সময় লাগে এই সময় তাড়াহুড়াও থাকে বেশি, এর লাগে আর কোনো ক্যামেরা আর অন করতে পারি না। তো এখানে চাউল বড় হয়ে গেছে দেখো অনেক একটা চুঙ্গার মাঝে। তো কিছু নিচে রাখতে লাগে আর এই চুঙ্গার চাউল এক চাইর পাঁচ আঙ্গুল নিচে রাখতে লাগে, কারণ পানি দেওয়ার পরে বাড়ি আর পুরা পরি যায় ইয়া। এরপরে মুখ মারা হইতো, মরা কলার পাতা দিয়ে মুখ মারা মুখ মারতে লাগে, সকাল টাইমে মুখ মারমু। আর এই যে চুঙ্গা আনা হয়েছে পঞ্চাশটা আর এক আটা আরে। তো চুঙ্গা এগুন বেশ বড় নাই আর এই মিডিয়াম থেকে একটু ছোটো চুঙ্গা। তো এখন তো দিনও তো যার গিয়া আর একবারে আর এই বেদিন হয়ে গেছে, এর লাগে চুঙ্গা বালা চুঙ্গা আর মিলছে না বাজারও গিয়া। তো ফার্স্টে তাকে বালা বালা চুঙ্গার পরে তো জুলি জ্বালা হয়ে যায় চুঙ্গা এটা। তো চুঙ্গা এগুন আর কিছু ছোটো সাইজের হয়ে গেছে, আর বড় সাইজের চুঙ্গা আর মিলছে না। তো এক তিন ভাগের দুই ভাগ পর্যন্ত চুঙ্গা বড় হয়ে গেছে আর এক ভাগের মতন রয়েছে। আপনারা বাইয়ে আরি পরি পরি দিতরা চাউল। আর আমার বাড়ি যে সব টিত পানি খাবারই এখন। তো চুঙ্গার মাঝে চাউল ভরতে এত সময় লাগে না, কিন্তু পানি খাবাইতে অনেক সময় লাগে গিয়া, আস্তে আস্তে পানি খাইতা। তো এই যে দেখো ওর দেখো বেসর দেখো পানি খাবা হয়ে গেছে, পানি খাবানি হয়ে গেছে আর খমর দেখ রয়েছে। তো এখনও পানি বড় হইতো। তো কিছু গরম করিয়া আর পানি ভরতে লাগে, ওম গরম পানি ভরতে লাগে তো ভালো হয়। তো সারা রাত এইরকম থাকবো আর সকাল টাইমে সবর মুখ মারমু, মরা কলার পাতা দিয়ে মুখ মারিয়া পরে ফুল হইব সকালে।
তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ পড়ি আমরা নাস্তা করিয়া আবার লাগ গেলাম ইয়া এই যে চুঙ্গার খামো। তো এখন লাগছি চুঙ্গার মাঝে আর মরা পাতা দিয়ে মুখ মারাত, আর আপনারা বাইয়া লাগছেন গিয়া চুঙ্গা ফুরিবার জায়গা রেডি করা তারে। তো কলা গাছ কাটিয়ে আনতে লাগে, আনিয়া চুঙ্গা ফুরিবার জায়গা রেডি হতরা উঠানোর মাঝে। তো আমি চুঙ্গাগুলার মুখ মারিয়ে নিয়ে আপনারা দেখতে থাকবার, ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার অর্ধেক চুঙ্গার মুখ মারা হয়ে গেছে। তো এখানে আমার ছেলে তিনজনে আনি আনি দিলাইছেন আর চুঙ্গাগুলা, আর আপনারা বাইয়া জায়গা রেডি হরিয়া এখন লাগছে ওগুলা ফুলাত, আর বাকি চুঙ্গা মুখ মারা বাকি রয়েছে, আমি লাগছি ওগুলা মুখ মারাত। আর আমার বাড়ি যে লাগছে বাকি সারা খামাটানি ঘর বাড়ি সব তাই ঝাড়ু মারি দেরি। তো তাই আবার পরে আর আমি আর নিশ্চিন্ত হয়ে যাই। তো আমার বাড়ি যে যেখান দেখবো মোটামুট খাম আগে এখান করিয়া তো শেষ করবো, তো খাম তো ইয়া মোটামুট বইতো নাই আর মোটামুট যতক্ষণ খাম দেখবো আগে সব তাই করতো। তো আমার খাম করতে না, শুধু আমি রান্না বান্না করি, তাই আবার পরে বাকি সারা তাই। তো সকালে ঘুম থেকে উঠে লাগবো বিছনা আটানি, কাপড় ঠিক করা, ঘর বাড়ি সারা ঝাড়ু মারা, তো এইরকম অবস্থা করে আর মোটামুটি আনা খামে আর বইতে পারে না এক সেকেন্ড। তো আমরা তো লাগছে চুঙ্গা লইয়া সকাল থাকি, আর ফাজিল কোনো খাম না, শুধু চা বানাইছি খাইছি আর বাকি সারা তাই, বাকি যত বাসি খাম আসলো সব তাই আটাইলারি। তো অর্ধেক চুঙ্গা গড়ে পুরা হয়ে গেছে আর অর্ধেক রয়েছে, আর আমার ঘরের অবস্থা খারাপ হয়ে গেছে। তো চাউল ফড়িয়া পানি ফড়িয়া একদম অবস্থা খারাপ। তো হইলাম পরে সব পরিষ্কার করা হইব, চুঙ্গাগুলা পুরো হয়ে যাক আগে, আর ফাঁকঘরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো এখানে চুঙ্গা পুরো হয়ে গেছে, আপনারা ভাইয়া ওগুলো লাগছেন এখন মোছার বললাম এখন লামাইয়ে রাখি, পরে ঠান্ডা হওয়ার পরে মুছা যাইব, তখন একলগে মুছিয়ে রাখি দেই রেডি করিয়া। আর পরে বাকি ওর দেখা নিয়ে আবার পুরো হইতো। আর বেশি দেরি হয়ে গেলেও ফুলা যায় না, কারণ ঠান্ডা ঠান্ডা সকাল সকাল ফুড়িতে লাগে। আর একটু লেট হওয়ার পরে দেখা যায় বাতাস চালাইতে, বাতাস চালানোর পরে আর ফুড়িতে দেখতে আরি একদিকে আগুন দিবাই আর দিকে বাতাসে লইয়া যায় গিয়া, এইরকম হয়। তো চুঙ্গা ফুড়িতে হলে সকাল সকাল বাতাস থাকে না, আরে সকাল সকাল ফুরা যায় বালা।
আর আপনারা ভাইয়া খুব সুন্দর করিয়া চুঙ্গা ফুড়িতে পারেন আরি, তো আমি লাবালা করে ফুড়িতে পারি না, ফুরাত লাগলে হয় জ্বলিব, নাইলে বেশিরভাগ জ্বালাইলে চুঙ্গা আগুন দিতে দিতে জ্বালাইলে। এই যে দেখো পুরা খালা হয়েছে না দেখা যায়, আমি তো ওই এটা খাঁচা রয়েছে, তাই এখন দেখো নিয়া বাঙ্গিয়া হট্টা খাঁচা রয়েছে নি। তো পরে ঠিক আমরা তো বাঙ্গিয়া খাইছি, একটা তারি খাঁচা রয়েছে না, সব ঠিক মতো হয়ে গেছে। তো পুরা জ্বলেও না আর খাঁচাও থাকা না, এত সুন্দর করে চুঙ্গা পড়ে নারি। তো এখন বাকি সব মশা হয়ে গেছে, আর যে অর্ধেক রয়েছে ঘরের মাঝে এখন এখন নেবাওয়ার আবার করিবার লাগিয়া।
কি তো হইছে, কি তো হইছে? <laughs> এনে গড়িয়া আজকে রোদ বিচার ডাইনি, সারা ঠান্ডা বুধবাও না নি, রোদ বিচার ডাইনি। মিয়াও এ সুঙ্গা ফুলর দেখ নি, দেখ রে নি সুঙ্গা ফুলর খাইতে নি সুঙ্গা। হ্যাঁ এই এই মুখ ঠান্ডা, মুখ লুকার মুখ লুকার <laughs> মুখ লুকাইব খালি, সারা ঠান্ডা মুখ। কিতা মুখ ঠান্ডা লাগেননি? হুম বগড়ার উপরে আইয়া ফুটতিছ, বগড়ার উপরে ফুটনো খালি রই দা আর অনু পাতলা পাতলা রই দাইয়র রই দাইয়র রদি তো ইয়া বিচারিয়া ফুটে রই তো কানো অন্য বিচারি ফুটে। আমার তাবল মারিস না ফুট। হুম মুখও ঠান্ডা, খালি মুখ লুকাইব। চালি উড়া আস্তাগো সারাগো চালি উড়া বুত দেখা যার বুত। হুম আস্তাগো বুত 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 যাই আর কি আমি গড়িয়া ওই তো ঠিক আছে। আগুন ধরাইছেন।
ও তো অন্তাকে যাইতো না কোনো বারে আগুন ধরে যেতে পারছো ভিতরে দিতে
বারো ঘন্টা ফাইতো করে।
অত ফাট
সাইডে তো কোনো না।
যে আরাম লাগে ঠান্ডা দিন জোর দাঁড়ো বইতে, আগুনি দাঁড়ো বইতে।
আপনি কোনো তো না ও খালা হইল না কি হইল
কি জানো তোর আঙ্গুল এখন হয়ে গেছে বলে
না, কোনো কো চলে গেছে, কোনো কো ও।
পুরা খালা বইছে না, চালি যে করছেন ও চালি ফুচিয়ে ফেলাইছেন নি সারা। ও হুনো রদিতে অবস্থা হবো, সারাগো ভিজি গেছে। পানি গড়ের খালি আগে দিয়ে যাইও না, আগে দিয়ে গেলে বার হইয়া যায়। ওই না আমি যাই কিতে, তুমি তো একলা ভাত দাই, হ্যাঁ আমার তো দরকার নাই, যাই কি আমি ফাতারে বাড়ি যাবে আগুন ছাড়া।
তো আমি গরম মাঝে আইয়া এই যে মাংসগুলা বোনা বানাইছি। তো রাত্রে তো মশলা রেডি আছে, আমার বাড়ি যে মশলা রেডি করে তৈরি করছে। আর এখন দুই কড়াই বাদি আমি বয়াইছি। তো এক চোলা বাই আমি লাকড়ি চোলা বাই বড় কড়াই বয়াইয়া মাংস বোনা বানাই লিছি, আর গ্যাসের চোলা বাই যে ছোটো কড়াই ওটা বয়াইছি, বয়াইয়া আরও কিছু তো বোনা বানাইয়া। তো এক কড়াইয়ের মাঝে দেখলাম বেশি হয়ে যায়, তো লাড়া ছাড়াত ভাঙ্গি যাব, এর লাগিয়া দুইটা কড়াইয়ের মাঝে আরই বাটিয়া আমি বোনা বানাইয়ার। আর এখানে মাছের ঝোলও রাত্রে রয়েছে, ওগুলাও গরম করা হয়ে গেছে। তো মাংস বোনা বানানি পরে সকালের খানি জানি হইব। আর এখন ডিম আনা হয়েছে, ডিমগুলা আমি সিদ্ধ দিব এখন। তো এক চুলা বাই আমার মাংস হর আর এক চুলা বাই আমি ডিম সিদ্ধ বয়াইয়ার।
তো এখানে আমার রান্না বান্না সব শেষ হয়ে গেছে। তো এই যে এখন মশা রেডি করিয়ার, তো একটা কার্টনের মাঝে কলা পাতা দিয়া এই যে ফার্স্ট টাইম মাংস দিছি। তো ফার্স্ট টাইম মাংস ফেলাইছি, উপরে কলা পাতা দিয়া আবার মাছ আর ডিম দিমু। আর মশা রেডি করিয়া তারপরে আমরাও যাইমু গিয়া ফাঁকানিত আজকে। তো আমার ননদে আর না গেলে মানুষ না, তো সবসময় খালি ফোন কথা যেন আমরা যাওয়ার লাগিয়া। তো আজকে আমার বাড়ি জিরো নিমো, আমার বাড়ি জি আর আমি আর আমার ছোটো ছেলে যাইমু। তো আপনারা বাইয়া যাইতা নাই, আর আমার ছেলে বড় দুজনও তাই যাইতা নাই। আর যাবার সময় জুবাইদের লগে নিমু আমার বাইক না। তো হ্যাঁ আমরা সাইবালা। আর তো আমার বাড়ি ভিতর গাড়ি আছে, তো বাড়ি ভূত যাইতে পারতাম না, কারণ তার একটা কাজ আর না গেলে অন্যায় কাজে, এত কারেন্টর কাম করে আর এই কাম না গেলে অন্যায় লাগে তার গাড়ি দিয়ে অন্য একটা ড্রাইভার দিয়ে দিছে আর। তো এই গাড়ি আমরা যাইমু। আর তো আমার ছেলে দুজনে তাই যাইতা নাই না করন ঠান্ডা নেবা গেছে না। তো আমার ছোটো ননদের কইবা কইলাম যাবার লাগিয়া, কইলাম থানে লগে নিমু, তো তাই ন যাইতে পারছেন না, থানারও একটা আর কিতা অসুবিধা আসলে লাগে তাই আর যাইতা নাই। তো আজকে আর ভিডিওতে আর পুরা ভিডিওটা আর শেয়ার করতে পারছি না। ননদের বাড়ি গেলাম আইলাম, এটা আর কোনো ভিডিও আজকে আর শেয়ার করা গেছে না, কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়। তো আগামী ভিডিওতে দেখতে পারবা আর। তো আজকে আর এই পর্যন্ত। তো মশা রেডি করিয়া তারপরে তো সুপারি দেওয়া লাগে, তো আমরা মশার লগে সুপারি না দিলে হয় না, পান সুপারি দিতে লাগে। তো আমার বাড়ি যে আমি লাগছে এখন পান সুপারি রেডি করাত। তো পান সুপারি খাটিয়া রেডি করিয়া তারপরে আমরা কাপড় চোপড় লাগাইয়া রেডি হইমু। আর আধা ঘন্টা পরে গাড়ি আইব আর। তো গাড়ি আইবার একটু আগে আমরা কাপড় চোপড় লাগাইয়া রেডি হয়ে যাবো। তো এখন কইলাম মশা রেডি করে রাখি দেই। আর আজকের ভিডিওতে আর পুরাপুর ভিডিও তো শেয়ার করতে পারছি না, কুটুম বাড়ি গেলাম আইলাম, এটা কালকের ভিডিওতে দেখতে পারবা, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাওয়ার লাগিয়া। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।